আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এই বাগুন গাছটিতে বা এই বাগুনের চারাটিতে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর বেগুন হয়েছে, খুব সুন্দর। আরও অন্যগুলোতেও হয়েছে, কিন্তু দেখেন কিছু দিন আগে আমাকে লোকজন পরামর্শ দিত যে বেগুন খেতে বেগুন হবে না, কারণ এই যে ঘাসগুলা যে দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলা বড় বড় হয়ে গেছিল বা আমার একটু যত্নের ঘাটতি গিয়েছিল প্রথম অবস্থায়। এগুলো তো আমি এত বুঝিনি, তার লেগে একটু যত্নের ঘাটতি হয়ে গেছিল। তারপরে মানুষজন বলল যে এগুলা ফেলাই দিতে বা অন্য কিছু এই জায়গায় পুঁতে দিতে বা বুনে দিতে। তখন তা না করে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এগুলা এই যত্ন বা পরিচর্যা করেছি। দেখেন আল্লাহ তাআলার অশেষ রহমতে এখন কি সুন্দর বেগুন হয়েছে। কিন্তু লোকজন সেই সময় বলেছিল যে এগুলাতে বেগুন হবে না বা যত্ন করলেও কাজ হবে না,
কিন্তু দেখেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে কত সুন্দর হয়েছে।
তো আপনারা সকলে পরিশ্রম করে যাবেন, নিজের লক্ষ্যে নেক পথে চলে যাবেন, অবশ্যই আল্লাহ তাআলা রহমত বর্ষণ করবে। পরিশ্রমের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের তাকদিরই পরিবর্তন করে দেয়। তো সবাই পরিশ্রম করবেন,
পরিশ্রম কখনো বৃথা যায় না। মাশাআল্লাহ, দেখেন এই বাগান গাছটিতে আল্লাহ তাআলার অশেষ রহমত এবং বরকতে কি পরিমাণ ফুল ধরেছে দেখছেন। তো এখন থেকে এরকম প্রাকৃতিক ভিডিও বা কৃষি নিয়ে কিছু আনার চেষ্টা করব ইনশাআল্লাহ।